আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। আমি আগে আসছিলাম না ভালো, আজকে ভালো।
এমনি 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 করেন, এমনি ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও করে পিস নেন না, পিস নেন না, এমনি করেন,
যাই হোক, এই যে বাইরের বলে ভিডিও করার সমস্যা, আপনার পিছন নেই ভাই, আপনি সামনে নেই না।
এমনি করেন বে, না করতে বে, কষ্ট পায় না মনে
আঙ্কেল একটা গোলা দেন।
এই যে খাইতেছে আইসক্রিম,
এমনি করবার দিইনি। সেন্ট মার্টিন ধরেন কি প্রতিদিন অন্তত একটা 10টা মাসে ভিডিও করেছে, তাও দিইনি। এই দামি দামি ক্যামেরা লয়েছে, তারপরও দিইনি।
আইসক্রিম খাই আমি, কেমন আইসক্রিম?
ভালো লাগে না, ভিডিও করতাম না।
আরে আপনার মুখ নেই নাই ভাই, সমস্যা নাই।
আমি জানি আমার কইতেছ।
আর দিয়েছে আপু, তোর তোর দিচ্ছি
কেমন লাগে দেখি, খাই নাই অবশ্য, আগে খাই নাই, আজকে খাইতেছি,
আপু। 30 50 কোনটা দিব আপু?
30 টাকা, 30
টক জাল মিষ্টি কোনটা দিব?
বানাইতেছে হ্যাঁ কেমন।
মিষ্টি সব মিক্স করে দেন।
টক জাল মিষ্টি কয়টা দিব?
হ্যাঁ, একটা।
আর আমরা যে মাঠে আইছি ওই মাঠে মনে করেন যে লোক নাই, এই যে সাদা মাঠে সাদাই রয়েছে, দোকানপাট খুইলা নিয়ে বয়ে রয়েছি। এটা হইলো আমার দোকান, ওই যে কিং অফ the ম্যাচের ম্যান, পুরুষ প্রেমিক, কিন্তু বিয়া করা হারে না।
টক জাল মিষ্টি, শুধু মিষ্টি, টক মিষ্টি।
দিছে ভাই, তেমসে ভাই আমার জিবলা দিয়ে পানি আইতাছে।
হবে
এই এ কালার নাই, সব এক হয়ে গেল গা ভাই।
বে, আমরা কি বলি মিক্স করে দিছি তো। 30 আর 50, 30 50।
কি রে, এই যে মাইদুল ভাই দেখি দেখছে
এই যে আমরা এই করতে
মিক্স করে আলাইছে, কালার বানাই দিলে সেন ভালো হইতো।
আইসক্রিম,
যাই হোক, এখন খামু কেমনে, ভিডিও করুম কেমনে, চল দেখাই না, কামু না, মোবাইল দেখে পরে খামু।
সব মিক্স। হ্যাঁ, টক মিষ্টি, টক জাল হইব।
আমার জিবলায় পানি আয় পড়ছে। দেখেন এই হলো দোকান, দোকান গুছাই নেই, আগে কি একটু খাই নি, কি এক অসুবিধায় পড়ছি। এই ঘুইলেই গেছে গা। বিসমিল্লাহ,
আইসক্রিম না আর কিছু।
জাল ধরছে রে ভাই।
এভাবে আইসক্রিম খাবেন না,
আইসক্রিম না বরফ, বরফের মধ্যে খালি ই দিছে, কি জানি ওই যে আপনার কি জানি কয় দি, ওই জেল, জেল জেল দিছে শুধু।
মাল মেডিসিন লঙ্কা। কত বেচছেন? বেচছেন কিছু? 10-12 হাজার। আমাকে কিছু দেন।
ওই যে আইসক্রিমের দোকান খাইলাম আজকে, শখের বিষয়, কিন্তু বেশি একটা ভালো হয় নাই। ভাই কেমন হয়েছে কোন দর্শক বাইরে কোন?
দেখতে সুন্দর।
দেখতে সুন্দর কিন্তু খাইতে সুন্দর না, আসলে কথা ঠিক আছে। খাইলাম, বেশি একটা ভালো না, 30টা করে, 50টা যায় 30টা হয়ে কি, খালি দাম একটু বেশি কম বেশি। আর আম করে ছাড় দিছে, আম করে দিছে 50টা দামের ডাই, কিন্তু নিচে 30 টাকা। আম করে মেলায় আইছে, বুঝেন নাই, আমরা একটু ফাপড় টাপড় মাইরে আবার কমায়ও নিলাম।
ভাই কথা ঠিক আছে না?
হুম।
ডবল গ্লাস দিচ্ছে না?
এটা আসছে না গো,
না গ্লাস ফাইটে গেছে গা? না আপনারটা ডবল গ্লাস দিচ্ছে,
ডাবলই দিছে গ্লাস
আমার তো সিঙ্গেল দিচ্ছে। তাহলে মানে ওটা আপনি ফাইটা মান গেছে কেন?
মনে হয়।
জাল ধরছে।
জাল দিছে না ভালো।
যাই হোক, ওই যে মেলা অপায় যে দুই চারজন আইতাছে। আমার মোবাইলের ক্যামেরা বেশি একটা ভালো না, ভালো একটা ক্যামেরা কিনবো, আপেল মোবাইল কিনবো একটা। আপেল মোবাইল যেদিনকা কিনবো ওই দিন তো ভিডিও যে সারা শুরু করবো।
Apple mobile.
ও পিছনে আপেল কামড় দেখ খাইয়া যে থুয়া দেয়, ওই আপেল মোবাইল কিনবো। যেদিন কিনবো এদিন না দেখেন কিমন ভিডিও বানাই, কম দামি মোবাইল কিনবো। আপেল মোবাইল 10, 15, 20 হাজার টাকা পাওয়া যায়, হেই না কিনুম, হেই না দিয়ে ভিডিও ছাড়ুম দেখেন।
ও যদি মাহফিলে গেত
এটা আমার 10,000 টাকা দামের মোবাইল, 12,000 টাকা। বেশি একটা ভালো না, ভালোই আছে, বুঝতাই কই মিশা কথা বুঝেন নাই।
না।
যাই হোক, সবাই ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করেন, কমেন্ট করেন। আমার বাড়িঘর ফিরে গেছে, এখন আর বাড়িঘর নাই, এই দুইটাই আমার বাড়ি, এটা একটা এই একটা, বুঝছেন? আসলে কি কম ভাই, দুঃখের কথা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।